যখন বাইশ গজে নামে ভারত ও পাকিস্তান, তখন ক্রিকেটকে ছাড়িয়ে সেটা হয়ে ওঠে আবেগ, ইতিহাস আর অঘোষিত যুদ্ধের মঞ্চ। কোটি ভক্তের আশা আকাঙ্ক্ষা শহর জুড়ে নেমে আসে নিস্তব্ধতা, চোখ আটকে যায় টিভির পর্দায়। আজ সেই মাহেন্দ্রক্ষণ, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ আবারও ক্রিকেট বিশ্ব দেখতে যাচ্ছে উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই। এশিয়া কাপে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। রাত আটটায় শুরু হবে লড়াই, টস অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। ভারতের হয়ে রোহিত শর্মা ও বিরাট কোহলির যুগ শেষ, নেতৃত্বে এখন দু বিশ্বকাপ জয়ী সূর্যা কুমার যাদব। দলে আছেন জসপ্রীত বুমরার গতি, শুভমান গিলের ধারাবাহিকতা, সূর্যা কুমারের বিস্ফোরণ আর কুলদীপ যাদবের ঘূর্ণি। অন্যদিকে পাকিস্তান নামছে নবীন শক্তি নিয়ে। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে সরিয়ে সুযোগ পেয়েছে মোহাম্মদ হারিস, সাইম আয়ুব, সাহেবজাদা ফারহানরা। পেস আক্রমণে শক্তি যোগাচ্ছে অভিজ্ঞ স্পিন ত্রয়ী। সাম্প্রতিক ইতিহাস ভারতের পক্ষেই কথা বলছে। দু হাজার বাইশ সালের এশিয়া কাপে পাকিস্তান জিতলেও এরপর থেকেই ভারতের আধিপত্য শুরু। দু হাজার তেইশ এশিয়া কাপে দুশো আঠাশ রানের বিশাল জয়। একই বছরে ওয়ানডে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পাকিস্তানকে উড়িয়ে দিয়েছিল ভারত। টি টোয়েন্টিতে দুই দলের তেরোটি লড়াইয়ের মধ্যে ভারত জয় পেয়েছে নয়টিতে, পাকিস্তানের জয় মাত্র তিন। এশিয়া কাপে টি টোয়েন্টিতে ভারত এগিয়ে আছে দুই এক ব্যবধানে। দুবাইয়ের তপ্ত আবহাওয়া খেলোয়াড়দের জন্য বড় চ্যালেঞ্জ হবে। ঐতিহাসিকভাবে এই উইকেট হাই স্কোরিং নয়, পেসাররা এখানে বেশি উইকেট পান, তবে স্পিনারদের ভূমিকাও সমান গুরুত্বপূর্ণ। পাকিস্তান ইতোমধ্যেই ওমানকে হারিয়ে শুভ সূচনা করেছে। ভারতও প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে সহজে হারিয়েছে। তবে মাঠের বাইরেও রয়েছে রাজনীতির ছায়া। দু হাজার নয় সালের পর থেকেই দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ, ফলে বহুপাক্ষিক আসরে এখন একমাত্র মিলন মঞ্চ। এবারের এশিয়া কাপ আয়োজন হওয়ার কথা ছিল ভারতে, কিন্তু রাজনৈতিক টানাপোড়েনে তা সরিয়ে আনা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। আয়োজকরা সূচি সাজিয়েছে এমনভাবেই যাতে ভারত পাকিস্তান একাধিকবার মুখোমুখি হওয়ার সুযোগ পায়। জয় পরাজয় যাই হোক না কেন, দুবাইয়ের রাত আজ সাক্ষী হবে ক্রিকেট ইতিহাসের আরেকটি মহাকাব্যের। কোটি ক্রিকেট ভক্তের হৃদস্পন্দন এক সুতোয় বাঁধা থাকবে, কারণ ভারত পাকিস্তান মানে ক্রিকেটের সীমা ছাপিয়ে যাওয়া এক অনন্ত আবেগ। Sajida Ima, C sports.